হাজার বছর নাকি হেঁটেছিলেন বনলতা সেনকে পেতে। কবিবর, আমি দু পা মাত্র গিয়েছিলাম বউবাজার ধরে, দেখেছি বাংলার সেন শুয়ে আছে ফুটপাতে, গাঢ় চায়ের রঙের ময়লা শাড়ির নিচে শীর্ণ বুভুক্ষ দুটি পা। বনলতা আজকাল নাটোরে থাকে না, কলকাতার পথে ঘাটে ভিক্ষে করে, আর রাতে চেষ্টা করে হাড্ডিসার দেহটা বিক্রি করে দুটো পয়সা বেশি রোজগার করতে। দুদণ্ডের শান্তি সে আর তোমাকে দেবে কি করে কবি? তার নিজেরই আজ শান্তি নেই।